গল্পের নাম পরী বাঁশঝাড়। বন্ধুরা, খুব সুন্দর সুন্দর মজার মজার গল্প, তোমরা সবাই সাথেই থাকো, গল্প শোনো।
একটি গ্রামে রাশেদ ও তার স্ত্রী মিনা থাকতো। তারা অনেক গরিব ছিল, অনেক কষ্ট করে জীবন চালাচ্ছে। একদিন মিনা বলল,
কি গো, এইভাবে আর কয়দিন যাবে? ঘরে তো কোনো খাবার নাই, কি খেয়ে বাঁচবো আমরা?
কি আর করব বলো, আমি তো প্রতিদিনই কাজ করি, কিন্তু যে ওই হিসাবে টাকা পাই না।
পরের দিন সকালে মিনা বলল,
আজ ঘরে কিছুই নাই, তুমি কিছু বাজার করে নিয়ে আসো।
রিনার কথা শুনে রাশেদ ঘুম থেকে উঠে বলল,
তুমি বাড়িতে থাকো, আমি জঙ্গলে যাই। জঙ্গলে গিয়ে কিছু কাঠ কেটে সেগুলো বিক্রি করে সেই টাকা দিয়ে কিছু নিয়ে আসি।
ঠিক আছে, যাও।
এক গ্রামে ছিল এক গরিব কৃষক রামু। রামুর ঘর ছিল বাঁশঝাড়ের পাশে। একদিন রাতে সে বাঁশঝাড় থেকে আজব আওয়াজ শুনতে পেল। সাহস করে কাছে গিয়ে দেখে বাঁশঝাড়ের মধ্যে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর দুই মুখো ডাইনি। ডাইনি বাঁশের সাথে এক পরীকে বেঁধে রেখেছে। পরীর পাখার রং ইন্দ্রধনুর মতো ঝলমল করছে, কিন্তু সে কাঁদছে। রামু প্রথমে ভয়ে পালাতে গিয়েও দাঁড়িয়ে যায়। সে ভাবে, যদি পরীকে বাঁচাই, হয়তো আমার দুঃখ ঘুচবে। রামু ডাইনির চোখ ফাঁকি দিয়ে বাঁশঝাড়ের লাঠি ভেঙে ডাইনির দিকে ছুঁড়ে মারে। ডাইনি রেগে গিয়ে রামুর দিকে ঝাঁপিয়ে আসে, কিন্তু হঠাৎ এক ঝড়ো বাতাসে ডাইনি বাঁশের ভিতরেই আটকে যায়। রামু দড়ি খুলে পরীকে মুক্ত করে। কাঁদতে কাঁদতে পরী বলে, তুমি না এলে আমি কখনো বাঁচতে পারতাম না। আমি জাদুর পরী, তুমি যা চাও তাই পাবে। রামু বিনয় করে বলে, আমার কিছুই চাই না, শুধু তুমি আবার মুক্ত পাখার মতো উড়ে যাও। খুশি হয়ে পরী রামুর ঘরকে সোনায় ভরে দেয় আর বলে, তোমার মঙ্গল হোক। তারপর রঙিন পাখা মেলিয়ে আকাশে উড়ে যায়। রামু ফিরে আসে তার নতুন স্বপ্ন আর সোনালি সুখ নিয়ে, আর বাঁশঝাড়ে আর কোনোদিন অশুভ ছায়া নামে না। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আমার গল্প শেষ।